কিশোরগঞ্জের কটিয়াদী বাজারের সকল ব্যবসায়ীদের সঙ্গে নবগঠিত বাজার বণিক সমিতির কমিটির কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৪ আগস্ট সোমবার সন্ধ্যায় সমিতির কার্যালয় প্রাঙ্গণে এ মতবিনিময় সভা হয়। মিয়া মোহাম্মদ সিদ্দিক, কটিয়াদী, কিশোরগঞ্জ প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
কটিয়াদিতে ব্যবসায়ীদের সঙ্গে বাজার কমিটির মতবিনিময় সভা। কটিয়াদি বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ ইলিয়াস আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাইদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি লাবনী আক্তার তারানা, কটিয়াদি মডেল থানার ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র তোফাজ্জল হোসেন দিলীপ খান, জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল আলম রফিক, উপজেলা যুব দলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদসহ আরও অনেকে। এ সময় সহ সভাপতি আজিজুল হক শাহজাহান, সহ সম্পাদক জাহাঙ্গীর আলম জনি, সাংগঠনিক সম্পাদক শাহজাহান কবির, কোষাধ্যক্ষ সুজন সাহা বংশী, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মান্নান স্বপন, দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম সবুজ এবং সদস্য সোহেল খান, জোবের আলম শরীফ, মোতাহার হোসেন রুবেল, আলমগীর, আশরাফ উদ্দিন, মনুমিয়া, আফজল হোসেন সহ বাজারের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
নিয়ে যাবেন, আমি অনুরোধ জানাচ্ছি, কারণ চাঁদাটা যদি না দেন তাহলে এই যে পাহারা ব্যবস্থা ভেঙে পড়বে। এতে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। ব্যবসা করবেন নাই, কোনো চাঁদাবাজ যদি কটিয়াদি কোনো ব্যবসায়ীর উপরে চাঁদা চাইতে আসে, যে কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে, যে কোনো বিষয় নিয়ে, দয়া করে অন্তত আমার দলের যদি কেউ আসে অন্তত আমাকে জানাবেন। আমি যত চাঁদা চাঁদা বলতে কোনো কিছু খেতে
প্রশান্তি থাকে না, তারও পরিবার আছে, ছেলে আছে, সন্তান। আপনারা এই কটিয়াদি উপজেলা প্রশাসন আজকে একটি নজির সৃষ্টি করে যান এই কটিয়াদির ব্যবসায়ীদের পক্ষে।
আসবেন যিনি কটিয়াদির আসার পরে কটিয়াদির মানুষের খোঁজখবর সবসময় নিয়েছে।